পুজোয় অজান্তে সামনে এলো অভিনেতা সন ব্যানার্জির প্রেমিকা। বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় নায়ক হলেন সন ব্যানার্জি। সদ্য শেষ হয়েছে তার অভিনীত সিরিয়াল রোশনাই। এরপর মধুমিতার ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে থাকার কথা থাকলেও কোনো এক কারণে সেটি হয়ে ওঠেনি। যাই হোক, বেশ কয়েকদিন ধরে সনকে নিয়ে গুঞ্জন উঠেছিল। অভিনেত্রী সৃঞ্জিনাল গুহর সাথেই তিনি নাকি সম্পর্কে জড়িয়েছিল। মন ফাগুন থেকেই নাকি তাদের প্রেম। তখন রোহনের সাথে সম্পর্ক ভাঙনের জন্য সনকেই দায়ী করা হয়েছিল। তখন সরাসরি না বলে দিয়েছিলেন সন। মন ফাগুন শেষ হবার পরও মাঝে মাঝে সম্পর্ক নিয়ে চর্চা হতে থাকে তাদের। একসাথে কফি খেতে যাওয়া, ঘুরতে যেতে দেখা যায় তাদের। তবে কোনোদিনও কাপল ছবি শেয়ার করেননি তারা। অবশেষে পুজোতে সামনে এলো তাদের প্রেম। পুজো কাটাতে তাদের দেখা গিয়েছে। তবে এই সমস্ত ছবিগুলো তারা নিজেরাই শেয়ার করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সামনে এসেছে তাদের এই ছবি, আর তাতেই তীব্র হলো তাদের প্রেমের গুঞ্জন। খুশি হয়েছে তাদের ভক্তরা। তো বন্ধুরা, এই জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।